জেলা প্রশাসনের উদ্যোগে বেস্ট ইআরও সম্মানে সম্মানিত করা হলো তিনজন বিশিষ্ট ব্যক্তি মহোদয়কে। আপনারা দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। আজ জাতীয় ভোটার দিবস। এই জাতীয় ভোটার দিবসে জেলা প্রশাসনের উদ্যোগে তিনজন বিশিষ্ট ব্যক্তি মহোদয়কে, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে বেস্ট ইআরও সম্মানে সম্মানিত করা হলো। এই তিনজন বেস্ট ইআরও হলেন ঘাটাল ইআরও মাননীয় সুমন বিশ্বাস মহোদয়, দাসপুর বিধানসভার ইআরও মাননীয় অতনু দাস মহোদয় এবং দাঁতন বিধানসভার ইআরও বিরাজ কৃষ্ণ পাল মহোদয়। আরও জানা যায়, এ অনুষ্ঠান মঞ্চ থেকেই তিনজন সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়কে বিশেষ সম্মানে পুরস্কৃত করা হয়েছে। তারা হলেন খড়গপুর 1 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় সৌমেন দাস মহাশয়, শালবনীর সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় রোমান মণ্ডল মহাশয় এবং ডেবরার সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় প্রিয়ব্রত রাঢ়ী মহাশয়। এছাড়া আরও জানা যায়, প্রতিটা ব্লকের একজন করে সম্মানীয় ব্লক ল্যান্ড অফিসার মহাশয়কেও পুরস্কৃত করা হয়েছে।